আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম বলক ভিডিওত। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই মজা পাবেন। আমরা আসছি এখন দিনাজপুর স্বপ্নপুরী। সম্পূর্ণ ভিডিও দেখলে সব দেখতে পাবেন, সাথে থাকুন। এই যে দেখুন, দেখুন সম্পূর্ণ ভিডিও দেখুন। আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, আপনি সাথে থাকুন। এটা জানি কি বলে, কুমির।
কুমিরে ধরে কেন কুমিরি খাইলাই বাঘে। ওই মনে হয় না যে এটা একবারে বাস্তবে। চলে এসো, আসো, চলে এসো, চলে এসো, আসো।
এই যে দেখুন দর্শক, এই যে কুমির দেখুন, বাস্তবে কুমিরটা দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন,
এত বড় কুমির এটা, এই তো খা ফেল দিবি মাংস, কোনো ব্যাপার না।
হ্যাঁ, বিশাল বড় কুমির দর্শক দেখুন।
কেবল বলে হামেল।
এই যে দেখুন, এখন আমরা অন্য একটা পশু পাখি দেখাবো।
হ্যাঁ, দাঁড়াবো দাঁড়াবো, কিছু করবো আবার
এ কাটা মাটা ফুটবো, দেওয়া দেই দেওয়া
বলে দেখবো। কিছু না হয়তো রে,
লড়ে না।
হ্যাঁ চামড়াই তো বাস্তব নয়,
আচ্ছা
বাস্তব কুমির।
দর্শক দেখুন, চিড়িয়াখানা ঘুরে দেখতেছি আর বাদাম খাচ্ছি। দেখুন এটা কি, এটা
না না, ওই কুমিরের বাচ্চা এটা,
এই যে এটা দেখুন কুমিরের বাচ্চা।
এটা কুমিরের বাচ্চা। ওই যে একটা, এটা কালোটা, ওই যে একটা।
এই যে আপনারা বড়রা দেখছেন না, উনির বাচ্চা হলে এটা। এই যে, এই যে দেখুন, দেখুন এটা কুমিরের বাচ্চা। ওই যে ভিতরে আরো আছে, ছোট ছোট বাচ্চা আরো আছে দেখুন।
এই দেখা দিবি।
এই যে দেখুন দর্শক, এই যে হরিণ দেখুন, দেখুন কেমন করতেছে, অনেক ভালো লাগতেছে দেখতে। অবশ্যই দর্শক দেখুন, দেখুন এরা খাওয়ার জন্য কিরম করতেছে দেখুন। অনেকগুলো আছে এখানে, অনেকগুলো আছে, এই যে অনেকগুলো আছে। এই যে দেখছেন অনেকগুলো হরিণ আছে, হরিণের বাচ্চা, বড় হরিণ আছে। এই যে পুরোটাই দেখুন, এই দেখুন খেলা করতেছে কিরকম দেখুন, দেখুন দর্শক, এর খেলাটা দেখুন, এই জন্য কিরকম করে দেখুন। কামড় দিব, আঙ্গুল দিলে কামড় দিব দর্শক। চিল্লাস কে তুই খাওয়ান পাস না? আরে বাদাম দাও ওরা খাইতে, ওরা বাদাম খাইতে দাও, ওরা বাদাম খাইতে দাও। এই যে দর্শক বাদাম দিলাম খাইলো, দেখছেন কেমনে খাইতেছে বাদাম।
এই যে হাঁটো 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 হয়েছে, দেখো আসল জিনিস দেখলে দেখো।
এই যে চিল দেখুন, এটা হলো ভুবন চিল বলে এটাকে, এটা বলে ভুবন চিল। এই যে দেখুন, এই যে ঝুম করে নিয়ে আসলাম কাছে দেখুন। এই যে নিচে আরো আছে অনেকগুলা, যে ঘুরতেছে
পাখি যে ওপরে
দেখুন, সব ঘুরে বেড়াচ্ছে, খাঁচার মধ্যে বন্দি আছে। এগুলা কি? এই যে দর্শক দেখুন, আমরা বলে আসছি দিনাজপুর স্বপ্নপুরী চিড়িয়াখানা। এই দেখুন হা করে রয়েছে, কেমনে কেমনে হা করে রয়েছে। ইস, একটা বাদাম দাও, বাদাম দাও, দাও বাদাম, আরো হা করে আছে, দাও। ওরা এভাবে খাবে না,
খাবে হয়তো কেন খাইছে।
ওরা এভাবে খাবে না, যে হা করে রয়েছে, এইভাবে দেবো। এই যে দেখুন, ইস, দেখুন দর্শক, অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগতেছে। জানি না আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলোতে রাখবেন। দেখুন, দেখুন দর্শক, অনেক ভালো লাগতেছে দেখতে। আপনারা এখানে আসতে পারবেন, এসে দেখতে পারবেন দিনাজপুর স্বপ্নপুরী চিড়িয়াখানা। এখন আপনাদের অন্যটা দেখাবো। এই যে দেখুন পাখি, কত পাখি, এই যে টিয়া পাখি, ময়না পাখি, সব পাখি আছে। দেখুন সব উড়ে বেড়াচ্ছে। এই যে এবার আপনাদেরকে অন্য পাখি দেখাবো। এই দেখুন, এই টিয়া পাখি দেখুন, বিশাল বড় টিয়া পাখি দেখুন। টিয়া পাখি বলে না এটা রে। এই যে দেখুন, এই দেখুন কি এবার ডাকতেছে এরা। এই যে দেখুন দর্শক, অবশ্যই দেখুন, সবাই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে বানর দেখেন, বানরটা দেখুন, শয়তানের বাচ্চা কিভাবে নামতেছে দেখুন। দেখুন কিরম করে দেখুন দর্শক, দেখুন এক কেমনে চায় রয়েছে। দেখুন এই যে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখুন। আপনাদেরকে দেখাচ্ছি, বিনোদন দিচ্ছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা জানি কি কয় দর্শক, দেখুন এরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
অবশ্যই সাথে থাকুন দর্শক, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা জানি কি বলে, এই খাওয়ার জন্য দেখেন কিরকম করতেছে দর্শক দেখুন। ও ভাবছে ওদের জন্য খাবার নিয়ে এসছি, ওই জন্য মুখ কেমন বের করে দিচ্ছে দেখুন।
কাকা তো আইবে।
অবশ্যই দর্শক সাথে থাকুন, দেখুন। এটা যে কালা দেই, অনেক কালা দর্শক, এটা দেখুন কেমন কালা। এটা হনুমান কয় না বান্দর কয় না বানর কয়। এই যে দেখুন দর্শক দেখুন, হ্যাঁ এটা হলো বিড়াল, এটা বিড়ালই তো বলে এটার মনে হয়। অবশ্য দর্শক কমেন্টে জানাবেন, অনেক পাখির নাম তো জানি না, অনেক চিনি না, আপনারা অবশ্য কমেন্টে জানাবেন এটা কি হবে এগুলা। এটা কি বাঘ? এই যে দর্শক দেখুন বাঘ দেখুন কেমন করতেছে, দেখুন দেখুন কিরকম পল্টাপাল্টি করতেছে। এই যে আপনাদের ঝুম করে দেখালাম।
এগুলো কি আপু?
এই যে দেখুন এটা হলে বাঘ, এদের বাঘ, জীবিত বাঘ। এই দেখুন ঘুরে বেড়াচ্ছে আরেকটা। শয়তানের বাচ্চা কি খায় দেখুন দর্শক কিভাবে খাচ্ছে। এই যে দেখুন দর্শক কিভাবে খাচ্ছে।
খাওয়ার স্টাইলটা দেখুন দর্শক,
ওরা যা বিসিরে বিসিরে বাই করে বিসিরে নিচে নিচে দেখ, টান দে, টান টান আড়গার
ওই যে বিসি দেখছেন দর্শক, বিসি দর্শক আরে কমা কমা, হ্যাঁ হ্যাঁ, বিসি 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 বাইরে করে লিয়ে আছে দর্শক।
এই এই এই
এই যে দেখুন নিচে বিসি বের করে লিয়ে খালা খাচ্ছে শয়তান।
আছে
দর্শক দেখুন, এটা হলে ময়ূর পাখি, উনি খাওয়া দাওয়া ব্যস্ত আছে, এখন খাওয়া দাওয়া করতেছে তো ডিস্টার্ব করলে একটু রাগ হচ্ছে। ওই যে ডিস্টার্ব করে দিয়ে খাওয়া সেরে ও ঘুরে বেড়াচ্ছে এখন, ওই দিক চলে গেছে দেখুন। এই দেখুন, এটা হলে আরেকটা, এই যে
হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো।
আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখি আপনাদের আরো কি কি দেখাতে পারি। এই যে এটা জানি কি পাখি বলে দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি পাখি।
রাস্তাতে রাস্তা ঘুরলে তো ভালো দাম পাওয়া যায়।
এই যে দেখুন দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন।
বাল
এগুলো এত বড় হয়েছে, বুড়া থুসথুসে হয়ে গেছে, এগুলা
বয়স হয়ে গেছে,
মেলা বয়স হয়েছে।
দর্শক, অবশ্যই জানাবেন কমেন্টে এটা কি বক।
মাংস খাওয়া হারাম,
দেখুন,
এতটাই বয়স হয়ে গেছে, যাই পারে তাই করতে পারবো।
এটা হলো বয়স্ক বয়স্ক হয়ে গেছে।
ও বয়স্ক বা তাকে বিয়ে করবে নাকি?
এগুলা বর্তমানে বিধবা ভাতা পাইব এরা,
গন্ধ করে
বর্তমানে বিধবা হয়েছে দুজনই। ওর স্বামী নেই, আর হলে স্ত্রী নাই।
খুব গন্ধ করে স্যার, গন্ধ নেই।
এই দেখুন কোথায় বসে রয়েছে। এই যে
ওরে বাপ, বিশাল বিশাল পাখি রে। ওইদিকে ফির আগলা সুন্দর পাখি, সেইদিকে লাভ কি ওইদিকে দেখি, এই তো এইদিকে বড়।
হ্যাঁ দর্শক দেখুন, এই সব পাওয়া যায় এখানে, সবই আছে।
দুম্মা দুম্মা,
এটা কি দুম্বা?
হ্যাঁ
এটা দুম্বা বলে।
ভালো করে দেখো,
দেখুন
এই দুম্মার বাচ্চা আছে এখানে।
এটার দাম জানি ছোটগুলো নিবে 10 বেশি এলা
ওর বাচ্চা সহ আছে।
20-30 হাজার পাবো না,
আমি ঝুম করে দেখাচ্ছি, ঝুম করে এবার দেখালাম।
লাগে। তোমার দেখে
এটা কি ভাই, এটা কি? দর্শক এটা দেখুন ভাল্লুক, এটা ভাল্লুক বলে। আমরা তো বাস্তবে দেখতে পাই না, আমি দেখছি টিভিতে, হয়তো বা অনেকে দেখছি বাস্তবে, অনেকে টিভিতে দেখছি। এবার বাস্তবে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ রোদ পাচ্ছে। শীতকালের দিন সবচাইতে মিষ্টি জিনিস কি জানেন? সেটা হলে রোদ। সবার সাথে মিষ্টি জিনিস হলে রোদ। শীতকালের জন্য মিষ্টি রোদ, শীতের মজা রোদ।
চিড়িয়াখানার গেটের দিকে
দেখুন কি আরামে খাচ্ছে,
বাইরে হবো।
কোনো চিন্তা নেই, ভাবনা নেই, উড়ে বেড়াচ্ছে, খাচ্ছে, খাঁচার মধ্যে বন্দি। আসলে এদেরও জীবন, আমাদেরও জীবন, কি কষ্টটা নেই এরা করে। আসলে আমরা বুঝি না দেখে এদেরকে খাঁচার মধ্যে বন্দি রাখি, এটা আসলে ঠিক না। কারণ এদেরও মা বাবা আছে, এরাও অনেক কষ্ট পায়। কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। হ্যালো গাইস, আমাদের এখন বের হওয়ার পালা। আপনাদেরকে অনেক বিনোদন দিলাম, অনেক দেখালাম সবকিছু ঘুরে ফিরে। লাস্ট এটা দেখালাম, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আর দুই চারটা আছে, দেখুন। এটা হলো ঘুঘুর, সেই ঘুঘুর বাচ্চা। দেখুন কিভাবে ঘুরে ঘুরে খাচ্ছে, বেড়াচ্ছে। আপনারা এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন।
কি এটা?
এই যে, এই যে। সালাম আলাইকুম দর্শক, এখন আমাকে বের হওয়ার পালা, আমরা এখন বের হব। আপনাদেরকে অনেক কিছু দেখালাম।
ওরে শালা,
এই যে দেখুন, এটা হলে সেই অজগর সাপ। লাস্ট আপনাদের দেখালাম, লাস্টের দিকে একবারে শেষের দিকে এটা দেখালাম। অনেক বড় সাপ দেখুন, আপনাদের কাছে ঝুম করে দেখাচ্ছি। দেখুন, দেখছেন দর্শক, দেখুন বিশাল বড় সাপ, অনেক বড়, অনেক বড়। ওই দেখেন কত দূর গেছে।
এই অজগর সাপই তো খুঁজতেছি।
এটা হলো অজগর সাপ বলে এটারে। কয়টা, একটা না দুটা নাকি?
এক দুই তিনটা আছে রে,
অনেক বড় বড় তো। ওই দেখুন কিরকম করে দেখুন,
চারটা আছে। এই যে একটা দুটো তিনটে চারটা আছে।
বিশাল বড় অজগর সাপ। সালাম দর্শক, এখন আমাদের যাওয়ার পালা। অনেক দেখাচ্ছি আপনাদেরকে, অনেক ঘোরাফেরা করলাম। এখন আমাদের যাওয়ার পালা। এই যে দেখুন কত কষ্ট এদের, খাঁচার মধ্যে বন্দি, উঠতে পারে না, ভালো উড়ে উড়ে যে কোনো জায়গায় যেতে পারে না। দেখুন সব খাঁচার মধ্যে বন্দি ঘুরে বেড়াচ্ছে।
এই যে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি, দেখুন। এখন আমাদের বের হওয়ার পালা দর্শক, অনেকক্ষণ থাকলাম, আপনাদের দেখালাম। এবার আমরা বের হব,
কি বেরোবেন বেরোবেন?
এখন আমরা বের হব।
হ্যাঁ আইন বেরোলেন, আর ঢোকা যাবো না কিন্তু।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ ফলো দিয়ে রাখবেন। ওই যে দেখুন, এটা কি পাখি বলে, ময়ূর পাখি নাকি? বিশাল বড়। এই যে পাশে একটা আছে, এটা কি উট পাখি বলে নাকি? উট পাখি। এই যে দেখুন পানি খাচ্ছে, কত সুন্দর করে পানি খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এখন বের হওয়ার চেষ্টা করতেছে, যেহেতু ডানা নেই উঠতে পারে না।